নমস্কার, আমার একটা নতুন রেসিপি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। শীত চলে যাওয়ার আগে আগে শীতের যে গাজর সেইগুলো ফুরিয়ে যাওয়ার আগে একবার বানিয়ে নিন এই রেসিপিটা। গাজরের হালুয়া একবার বানিয়ে নিন। অনেকেই হয়তো অনেকবার বানিয়েছেন, আমি তো এই প্রথমবার বানালাম। প্রথমে গাজরগুলোকে আমি ধুয়ে এগুলো গ্রেট করে নিয়েছি, গ্রেটার দিয়ে সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি। আর কি কি লাগছে এখানে, দুধ এক লিটার দুধকে ঘন করে পাঁচশো গ্রাম করে নিয়েছি, চিনি, তেজপাতা আর এলাচ আছে। এখানে কিশমিশগুলোকে ভিজিয়ে রেখেছি, আর আমন্ড এবং কাজু বাদামগুলোকে একটু কেটে ভেঙে নিয়েছি। ব্যাস, আর অবশ্যই রান্নাটা আমার ঘিয়েই হবে। উপকরণ একদম সমস্ত রেডি হয়ে গেছে। চিনি খুব সামান্যই নিয়েছি, গাজর তো ভীষণ মিষ্টি। মোটামুটি সব কিছু আমি রেডি করে নিয়েছি। এখানে পাঁচশো গ্রাম গাজর আছে। পাঁচশো গ্রাম গাজরকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি গ্রেট করে নিয়েছি। কড়াইয়ে দু চামচ মতো ঘি দিয়েছি। ঘিটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে কাজু বাদাম আর আমন্ড বাদামগুলো ভালো করে ভেজে নেব। ভালো করে কাজু বাদাম এবং আমন্ড বাদামগুলো ভেজে নিলে এর যে ক্রাঞ্চি ভাবটা, ক্রিস্পি ভাবটা থেকে যায়। গাজরে হালুয়ার মধ্যে পড়লেও এটা বেশ ক্রাঞ্চি লাগে খেতে, ওজন্যই এটাকে আমি ভেজে নেব। অনেকে না ভেজেও দিতে পারেন, আমি এরকমভাবেই করি, ওজন্যই এরকমভাবেই শেয়ার করছি। বেশি না, অল্প ভেজে নেব, কেন একদম গ্যাসটা একদমই মিডিয়ামে, কেন খুব তাড়াতাড়ি কাজু বাদামগুলো লাল হয়ে যায়। মোটামুটি ভাজা আমার হয়ে গেছে, এগুলো তুলে নেব। এবার এই যে ঘিটা কড়াইয়ের মধ্যে পড়ে আছে, এটা দিয়ে আমি রান্নাটা করে নেব। গাজরের হালুয়া অনেকে ভালোবাসেন, অনেকে বাসেন না, অনেকে আবার অনেকবারই খেয়েছেন। আমাদের শীতে অনেকবারই হয়ে গেছে, তো একবারও শেয়ার করা হয়নি, ওজন্য এবার চলে এলাম শেয়ার করতে। ঘিয়ের মধ্যে তিনটে এলাচ ফাটিয়ে দিয়েছি আর দুটো তেজপাতা। ভাজা হয়ে গেলে বেশ সুন্দর একটা গন্ধ বের হবে। যখন এলাচ এবং তেজপাতাগুলো তেলের মধ্যে ভাজা হয়ে যাবে তখন বেশ সুন্দর একটা গন্ধ বার হবে। তখনই আমরা গ্রেট করে রাখা যে গাজরগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। গাজরগুলো এখানে আমার পাঁচশো গ্রাম আছে, আমি আগেই বলেছি। পাঁচশো গ্রাম গাজরের জন্য আমি এক লিটার দুধকে ঘন করে পাঁচশো গ্রাম করে রেখেছি। ব্যাস, এবার ভালো করে ভেজে নেব। অবশ্যই মিডিয়াম হিটে, কেন বেশি হিট দিলে এটা আবার পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। বেশ সুন্দরভাবে গাজরটাকে ভেজে নেব। যত ভালো করে গাজরটা ভাজা হবে ততই গাজরের কাঁচা গন্ধটা চলে গেলে সেটা খেতে বেশি ভালো হয়। ওজন্যই এটাকে ভালো করে আমরা ভেজে নেব।
কেননা গাজর তো একটা সবজি, এর একটা কাঁচা গন্ধ আছে, অনেকে সেটা ভালোবাসেন আবার অনেকে বাসেন না। পাঁচ থেকে সাত মিনিট পর গাজরটা আমার এরকম হয়ে গেছে, অনেকটা কমে গেছে, অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো একটু লবণ দেব, ব্যালেন্সের জন্য একটু লবণ দেবো, গাজরটাও নরম হয়ে যাবে, খুব তাড়াতাড়ি গাজরটাও সিদ্ধই হয়ে যাবে। তারপরে আর একটু ভেজে নেব। লবণটা দিলে দেখেছি যে কোনো মিষ্টি খাবারে নুন লবণ দিলে একটা ব্যালেন্স হয় এবং খেতে বেশ সুন্দর একটা টেস্ট হয়। ব্যাস, ভালো করে এবার মোটামুটি আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। গ্যাস অবশ্যই মিডিয়াম হিটে থাকবে। দেখুন ভাজা একদম রেডি, একটা সুন্দর গন্ধ বের হয়ে গেছে আর গাজরের রঙটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে, তখনই বোঝা যাবে একদম ভাজা কমপ্লিট। এবার যে আমার দুধটা ছিল ঘন, সেই দুধটা দিয়ে দিলাম। দুধের সঙ্গে গাজর খুব ভালোভাবে মিশিয়ে দেব। গ্যাস অবশ্যই মিডিয়াম হিটে থাকবে। তারপরে আমি এখন এটাকে ফুটতে দেব। চিনি যেটা আছে পরিমাণ মতো, পরিমাপ মতো, যে যেমন মিষ্টি খান, গাজর এমনিতেই মিষ্টি, ওজন্যই চিনির পরিমাণ আমি একটু কমই রেখেছি। এর মধ্যে এখন চিনিটাও দিয়ে দেব। তারপর দশ থেকে পনেরো মিনিট একদম ফুটতে দেব। খুব চটজলদি হয়ে যায়, খুব কম উপকরণে ভীষণ উপকারী একটা খাবার, আর আমাদের খেতেও ভীষণ ভালো লাগে। চিনি দিয়ে দিলাম, চিনির সঙ্গে গাজর এবং দুধ খুব ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাস, এটা এবার এখন ফুটতে দেব। আট থেকে দশ মিনিট ফুটবে, মাঝে মধ্যে একটু করে আমি চেক করব। দশ মিনিট পর দেখুন আমার একদম মিশে গেছে। অনেকে এই অবস্থাতেও রাখতে পারেন, সেটা গাজরের পায়েস হিসাবেও খাওয়া যায়। তো না, আমি তো গাজরের হালুয়ায় বানাবো, ওজন্যই আরেকটু সময় দেব। এখন ভেজে রাখা যে কাজু বাদাম এবং আমন্ড বাদামগুলো ছিল সেগুলোও দিয়ে দিলাম। আর রান্না আমার প্রায় হয়েই এসেছে। ভিজিয়ে রাখা যে কিশমিশ ছিল সেটাকেও ধুয়ে পরিষ্কার করে জলটা চিপে সেটাও দিয়ে দিলাম। মোটামুটি অনেকটাই আমার হয়ে এসেছে, আর জাস্ট পাঁচ মিনিট হলেই আমার রান্নাটা একদম শেষ। দেখতে ভীষণ সুন্দর হয়েছে, খেতে ভীষণ ভালো হয়েছিল। পাঁচ মিনিট পর আমি আসছি। এখন গ্যাস একদমই সিমে করে দিয়েছি, একদমই গ্যাসটা কমিয়ে দিয়েছি, কেন এই সময় একটু জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে, ওই জন্য চিনি দুধ সমস্তই দেওয়া আছে। পাঁচ মিনিট পর দেখছি আমার একদম রেডি হয়ে গেছে গাজরের হালুয়া। এবার আমি একটা প্লেটের মধ্যে এটা নামিয়ে নেব।
যদি আমার রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করবেন আর লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, নতুন বন্ধুদের আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একটা প্লেটের মধ্যে গরম গরম গাজরের হালুয়াটা তুলে নিলাম। রুটি, লুচি, পরোটা যে কোনো সঙ্গে পরিবেশন করুন এই গরম গরম গাজরের হালুয়া। গরম একটা টেস্ট, ঠান্ডা হয়ে গেলে টেস্টটা অন্যরকম হয়ে যায়। দুটোই ভীষণ ভালো আর ভীষণ উপকারী একটা রেসিপি। আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। এতক্ষণ ধরে আমার সঙ্গে থাকার জন্য সকলকে অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন রেসিপি ভিডিওর সঙ্গে। টাটা।